কিয়ামতের দিন। এর নাম কি? আগামীতে এই কোরআন সংসদে যাবে। মাদারীপুরের মানুষরা একটা কথা শুনে রেখো, জালেমের এই 16টি বছর আয়না ঘরে বন্দি কঙ্কাল হয়েছ, এই কোরআন সংসদে যাবে। এই মাদারীপুরের মানুষরা কি চায়? কারা চান দু হাত উঁচু করে দেখা। আমার ভাইয়েরা হাত নামান। আমার ভাইয়েরা, আগামীতে আর ভুল হবে না তো? আগামীতে আর ভুল হবে না? আমার জেলার হিন্দু দাদারা বলছে, দাদা আমাদের দল তো সব শেষ, ও আর কিয়ামত পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না। দাদা আমরা তো এখন আপনাদেরই ভোট দেবো। কারণ হিন্দুরা বুঝতেছে এদের শান্তি যদি আনতে হয়, এদেশে কোরআন ছাড়া সংসদে শান্তি দিতে পারবে না। কথা বলে ঠিক না? আমার ভাইরা আমার, এই জন্য Islam is the complete code of life. ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। The Holy Quran complete code of life. মানুষের লাইফের জন্য কোরআন যথেষ্ট। কথা বলেন। এই জন্য আমরা এই পৃথিবীতে আল্লাহর কাছে শ্রেষ্ঠ। এই পৃথিবীতে হক প্রতিষ্ঠা হয়েছে। এই মাদারীপুর কালকিনি থেকে শুরু করে টেকেরহাট থেকে শুরু করে রাজৈর থেকে শুরু করে প্রতিটা মাহফিল তারা বন্ধ করেছে। কথা বলে ঠিক না? শরীয়তপুর গত বছর মাহফিল ছিল, রাতে অন্ধ করে পালানো লেগেছে। আল্লাহর কোরআনে যারা বাধা দিয়েছিল ওরা মুসলমান হতে পারে না। ওরা আবু জেহেলের উত্তরসূরি। ওরা কি? ওরা আবু জেহেলের উত্তরসূরি। আল্লাহ নবী, বিশ্ব নবী মক্কা বিজয় হয়ে গেল, সাধারণ ক্ষমা করে দিলেন। কাফেররা দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল। কাফেররা বিভিন্ন সাহাবাদের পায়ে হাত ধরে ধরে বলছে, ওগো আল্লাহর নবীর সাহাবারা, ভাই আমরা ভুল করেছি, আমাদেরকে ক্ষমা করে দাও। কাফেররা সরাসরি মক্কার অলিতে গলিতে পালানো শুরু হয়ে গেল। কিন্তু কিছু কাফের তারা চিন্তা করলো, আমাদের কোনো মাফ হবে না, ক্ষমা হবে না, কারণ আমরা যেই অত্যাচার জুলুম নির্যাতন করেছি তাদের পাপের বোঝা তারা বুঝতে পেরেছে। কথা বলেন ঠিক কিনা? ওই জমানায় একজন কুখ্যাত একজন ফতুয়াবাদী, কুখ্যাত একজন ডাকাত সন্ত্রাস, ওই নাম হচ্ছে ইবনে কিতাল। ওই মানুষটির কাজ ছিল আল্লাহ রসুলের বিরুদ্ধে ফতুয়াবাজি করা, আল্লাহ রসুলকে কিভাবে দাবানো যাবে। এবং তার কাজ ছিল দুইটা সুন্দরী নারীকে নিয়ে বিভিন্ন জায়গায় কনসার্ট তৈরি করা, মানুষদেরকে কনভার্ট করা, আব্দুল্লাহর বেটা মোহাম্মদের কাছ থেকে দূরে সরে নিয়ে যাওয়া, কোরআন থেকে দূরে। এই চিন্তা ওই জামানায় ইবনে কিতাল করেছিল। আজ বাংলাদেশে যারা করেছে তারা হচ্ছে উলামা লীগ। জোরে বলেন কথা ঠিক কিনা? ওই জামানায় উলামা লীগ ছিল ইবনে কিতাল, আর উত্তর শরীফ ভাইরা ভাই হচ্ছে এই বাংলাদেশের উলামা লীগ। জোরে বলেন কথা ঠিক কিনা? এদেরকে ছাড় দেওয়া যাবে?
ইসলামের চরম দুশমন ফরিদউদ্দিন মাসুদ, যার জুতা টানার মতন যোগ্যতা আমার নাই, কথা বলে ঠিক না? এত বড় জবরদস্ত একজন আলেম, কিন্তু ভারতের দালালের উত্তরসূরি দালালি করতে গিয়ে ইমান হারিয়ে ফেলেছে, কথা বলে ঠিক না? ফৈজুল্লাহ, মুফতি ফৈজুল্লাহ মারির চোটে সেনাবাহিনীর গাড়িতে, কথা ঠিক না? আরেকজন আছেন কাফের উদ্দিন সরকার, নাম কি? নাম কি? কাফের উদ্দিন সরকার। কফিল উদ্দিন বলে ভুল হবে। কথা বলো। কোরআন শরীফের 9 নম্বর সূরা আলোচনা দেখো, আল্লাহ পাক এই আয়াতের ভিতরে বলছেন, তার বান্দাদের কি মেসেজ গোটা পৃথিবী। একজন আলেমকে, জাতির শ্রেষ্ঠ সন্তানকে তারা হত্যা করেছে। খালি এদেশে না, হেফাজত ইসলামের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, 57 জন সেনাবাহিনী আমার দেশের সোনার সন্তানদের হত্যা করেছে, আমার দেশের সমস্ত বাহিনীকে সন্ত্রাসে পরিণত করেছে। এই ফিরাউনের নারী, কথা বলে ঠিক না? আমার ভাইয়েরা, পালালে কেন? পালালে কেন? আর 10টা মিনিট থাকতে পারতে। যা কিছু তো সবই উলঙ্গ করে ফেলেছে, কথা ঠিক না? একটা নারীর ইজ্জত সব শেষ, কথা বলে। আমার ভাইয়েরা, ইসলামের বিদ্বেষী কাজ করলে জালেম করে দেখা। ভাইরা আমার, হাত উঁচু করে দেখেন, আল্লাহকে দেখান, ফেরেশতারা একটু ভিডিও করুন, একটু হাত নাড়া দিয়ে দিন। আল্লাহ তুমি এই হাতগুলো কবুল করে নাও। আল্লাহ তোমার এই কোরআনের ময়দান কবুল করে নাও। আমার আমিনুল ভাইকে আল্লাহ তুমি কবুল। হ্যাঁ? জীবন দেওয়ার দরকার নেই, এখন তো মাল চাই। কি চাই? মাল চাই। তাড়াতাড়ি। তাহলে আপনাদের কি অবস্থা? আমার ভাইয়েরা, আরেকটু কষ্ট করে মেহমান চলে আসবে ইনশাল্লাহ, তার মুখ থেকে সুন্দর কথা শুনবেন। এটা একটি মাদ্রাসা, আপনাদের নেক দৃষ্টি থাকবে। আমি দোয়া করি এই মাদারীপুরের প্রত্যেকটি মানুষের জন্য, পরিবারের জন্য, আল্লাহ সবাইকে দিনদার ইমানদার ছিল, এখন তারা আনন্দে ঘুরছে, কথা বলে ঠিক না? আমার ভাইরা, কালেকশনের ব্যাগ মঞ্চে জমা দিয়ে দিন। সম্মানিত মায়েরা, আপনাদের ভিতরে হাজার হাজার মা আর যারা সুস্থ হসপিটালে আছে, আল্লাহ তাদেরকে শেফায়ে কুল্লিয়া দান করো। দোয়া করি আমার সম্মানিত ভাইয়েরা আমার, এদেশের ইসলামী আন্দোলনের কর্মী ছাত্ররা, তারা বুকের তাজা রক্ত দিয়ে আজও পর্যন্ত তারা দ্বীন ইকামতের, দ্বীন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে যাচ্ছে। আমি ওই সমস্ত ভাইদের জন্য দোয়া করে যাই। এবং আজকে যারা কষ্ট করেছেন, পুলিশ বাহিনী, সেনাবাহিনী এবং বিজিবি এবং গোয়েন্দা, এনএসআই, আর্মি বাহিনী, সবার জন্য দোয়া করি, আল্লাহ তাদেরকে দ্বীনের জন্য কবুল করে নিন। সবাই বলেন আমিন।